এই যে মালয়েশিয়ার ধান ক্ষেত, ধান বাড়িছে হালকা হালকা। এগুলো হচ্ছে, এটা হচ্ছে মালয়েশিয়ার গ্রাম। এই যে গ্রাম দেখেন কত সুন্দর। এই যে গ্রামের বাড়িঘর, এই যে ধান ক্ষেত। এই যে এইদিকে ধান পাইকা গেছে। এই যে এই যেগুলো পাকা পাকা ধান ক্ষেত। এই যে ধান ক্ষেত কাটছে, বিশাল বড় এরিয়া। এই যে দেখেন গাড়ি টান আছে একশো একশো পঁয়ত্রিশ কিলোমিটার বেগে চলতেছে গাড়ি। একদিক দিয়ে ধান ক্ষেত পাকা, আরেক দিক দিয়ে কাঁচা, এরকম। এই যে এদিক দিয়ে কাঁচা উ ক্ষেত, গেন্ডারি গেন্ডারি। এই যে দেখেন, এই যে বিশাল বড় আওর ধান ক্ষেতের। মালয়েশিয়ার ধান ক্ষেত। এটা হচ্ছে থাইল্যান্ডের গাড়ি মালয়েশিয়া ঢুকছে।